দক্ষিণ কলকাতা ট্যাঙ্গুলা পার্কে গীতা জয়ন্তীর প্রস্তুতি সেই যেগুলো চলছে সেইগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এখানে শুরু হবে তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। আর এই হলো মণ্ডপ গড়ে উঠছে, সেগুলো আপনারা দেখবেন। নমস্কার বন্ধু, আজ আপনাদের ট্যাঙ্গুলার পার্ক গড়িয়াহাটের আগে অবস্থিত ত্রিকোণ পার্ক বলে, সেখানে গীতা জয়ন্তীর প্রস্তুতি চলছে দু হাজার পঁচিশ। তিরিশে নভেম্বর থেকে দু হাজার পঁচিশ শুরু হচ্ছে, চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত চলবে। তা এইটা আপনাদের কাছে তুলে ধরছি, স্কিপ করবেন না, দেখবেন কিভাবে আসতে হয় সেটাও আমি বলে দিয়েছি। তা আপনারা এই ব্লগটা যদি দেখে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটা চলুন আজ আপনাদের গীতা জয়ন্তীর প্রস্তুতি ব্লগটা দেখাই। ট্যাঙ্গুলার পার্ক হলো শ্রী শ্রী গীতা জয়ন্তী উৎসব দু হাজার পঁচিশ। এটা হচ্ছে ট্যাঙ্গুলার পার্ক, শরৎ চ্যাটার্জি স্ট্রিটে হচ্ছে তিরিশে নভেম্বর রবিবার থেকে উনিশে তিরিশে নভেম্বর রবিবার থেকে শুরু হবে উৎসব। তা সেইটা যে শুরু হচ্ছে সেইটা একবার তুলে ধরছি আপনাদের কাছে। জয়ন্তী দেখতে গেলে আপনারা রাসবিহারী থেকে বাসে করে বা অটো করে চলে আসবেন, বা কালীঘাট মেট্রো থেকে নেবে এই ট্যাঙ্গুলার পার্কে এসে গীতা জয়ন্তী উৎসব দেখতে পারেন। চলুন নিয়ে যাই। শুভ উদ্বোধন হচ্ছে পাঁচ পাঁচ হাজার একশো ছাব্বিশতম শ্রী শ্রী গীতা জয়ন্তী উৎসব। পরিচালনা ব্যবস্থা গীতা প্রচার মণ্ডলীর ট্রাস্ট, প্রতিষ্ঠিত আচার্য মণ্ডলেশ্বর এক হাজার আট শ্রীমৎ স্বামী দেবানন্দ সরস্বতী মহারাজ দ্বারা উদ্ঘাটন হবে। শরৎ চ্যাটার্জি পার্ক, ত্রিকোণ পার্ক, রাসবিহারী এভিনিউ, চোদ্দোই অঘ্রাণ তিরিশে নভেম্বর রবিবার, উনিশে পৌষ চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ রবিবার পর্যন্ত এই উৎসব পালন হবে।
প্রতিদিন বৈকাল চারটে থেকে গীতা পাঠ, প্রার্থনা, ভজন। প্রতিদিন বৈকেল পাঁচটা হইতে ছটা পর্যন্ত বিশিষ্ট ধর্মাচার্য মনীষী বৃন্দ কর্তৃক শ্রী শ্রী গীতার অধ্যায় অনুসারে তাৎপর্য ব্যাখ্যা এবং সাধন পন্থা বিষয় যন্ত্রসঙ্গীত ও ভারতনাট্যম, ওড়িশি, মণিপুরী, কত্থক ও নৃত্যনাট্য, বাউল গান, যাত্রা বিনয় প্রভৃতি পরিবেশন হবে। বিশেষ অনুষ্ঠান তেসরা পৌষ উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার শ্রী গীতা মহাযজ্ঞ। এগুলো আপনাদের কাছে তুলে ধরলাম, পজ করে দেখে নেবেন। শ্রী শ্রী গীতা জয়ন্তী উৎসব দু হাজার পঁচিশ। এখানে উল্লেখ করা আছে, যার মুখে হাসি সেই শুনবে শ্যামের বাঁশি, যার মুখে হাসি নেই তার কানে শ্যামের বাঁশি নেই, এটা উল্লেখ করেছে। আর এ হলো এখানে উল্লেখ করেছে ব্রহ্মশীল আচার্য মহামণ্ডলেশ্বর একশো আট শ্রীমৎ স্বামী দেবানন্দ সরস্বতী মহারাজের প্রবার প্রবর্তিত শ্রী শ্রী গীতা জয়ন্তী। এখানে দেখুন মণ্ডপ গড়ে উঠছে, সব প্লাই দিয়ে এই মণ্ডপ করে তুলছে। মন্দির বিশিষ্টভাবে, চূড়া বিশিষ্ট কত সুন্দরভাবে গড়ে উঠেছে এই মন্দির। গীতা জয়ন্তীর যে কাজ প্রস্তুতি চলছে সেটাও দেখুন, কাজ হচ্ছে প্লাইউডের। দেখুন কত সুন্দরভাবে এই মণ্ডপ গড়ে তুলছে প্লাই দিয়ে। গীতা জয়ন্তী প্রস্তুতি চলছে, দেখুন এখানে মণ্ডপ গড়ে উঠছে। হিন্দু পঞ্জিকা অনুযায়ী অঘ্রাণ মাসে শুক্লপক্ষ একাদশীতে এই তিথি আরম্ভ হয়। এই পবিত্র দিনে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে পবিত্র ধর্মগ্রন্থ ভগবদ্গীতা জ্ঞান প্রদান করেছিলেন, সেইগুলো এখানে তুলে ধরা হয়েছে। এখানে শ্রীকৃষ্ণের বাল্যকাল এবং শ্রীকৃষ্ণর যশোদা মা কৃষ্ণের প্রতি মাতৃ স্নেহের কারণে কাজটি করেছিলেন। তিনি ভেবেছিলেন যে কৃষ্ণকে বেঁধে রাখলে সে আর দুষ্টুমি করবে না।
কৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে পবিত্র ধর্মগ্রন্থ ভগবদ্ গীতা জ্ঞান প্রদান করছে, সেটাও তুলে ধরা হয়েছে। রাধা আর কৃষ্ণের প্রেম, সেটাও এখানে তুলে ধরা হয়েছে। গীতা জয়ন্তী উৎসব দু হাজার পঁচিশ তার যে প্রস্তুতি, সনাতন ধর্মের প্রাচীন শাস্ত্র অনুসারে দ্বাপর যুগে অঘ্রাণ মাসে শুক্লপক্ষের একাদশীর দিনে কুরুক্ষেত্রে যুদ্ধের ক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণের অর্জুন শ্রী ভগবদ্ গীতা জ্ঞান দান করেছিলেন। সেই কারণে বছরের পর বছর এই সময় মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষে একাদশী গীতা জয়ন্তী পালতি পালিত হয়। গীতা জয়ন্তীর জন্মকে চিহ্নিত করে এই শুভ দিনে ভক্তরা শ্রীকৃষ্ণের দিব্যা লীলাময় রূপের বিশেষ পুজো করে, ভগবদ্গীতা পাঠ করা হয় এবং মানুষের দাতব্য কাজেও নিজেদের যুক্ত রাখে। এই মঞ্চে যে চিত্রটা তুলে ধরা হয়েছে, শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে অর্জুনকে পবিত্র ধর্মগ্রন্থ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করছেন এবং যুদ্ধক্ষেত্র সেইটা তুলে ধরা হয়েছে। আর এইখানে হচ্ছে ভোগঘর বানানো হয়েছে, সেটাও আপনাদের তুলে ধরলাম। আর এখানে দেখুন সব মণ্ডপ গড়ে উঠবে, চূড়াগুলো তৈরি করা হচ্ছে প্লাই দিয়ে, সেগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে গীতা জয়ন্তী উদ্বোধন হবে। সে যেগুলো প্রস্তুতি চলছে সেইগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন কত সুন্দরভাবে এই মণ্ডপ গড়ে উঠেছে। পুরো যে গীতার যেগুলো রয়েছে শ্রীকৃষ্ণের বাল্যকাল। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের যুদ্ধক্ষেত্রে অর্জুনকে পবিত্র ধর্মগ্রন্থ ভগবদ্গীতার জ্ঞান প্রদান করেছিল বিশ্বাস করা হয়, সেইগুলো এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই মণ্ডপে প্রত্যেক দিন অনুষ্ঠান হবে, সেই মণ্ডপটাও আপনাদের কাছে তুলে ধরলাম। গীতা জয়ন্তীর প্রস্তুতি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে মতামতে জানাবেন। নমস্কার জানাই।